MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। লক্ষীর ভান্ডারে এবার প্রতি মাসে 2100 টাকা কারা পাবেন, কবে থেকে চালু হবে, তো বন্ধুরা সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। তো তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, অন স্ক্রিন দেখে নেই পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছেন। সম্প্রতি রাজ্যের জনপ্রিয় প্রকল্পের লক্ষীর ভান্ডার এর ভাতা বাড়িয়ে 2100 টাকা করার একটি প্রস্তাব সামনে এসেছে, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগে রাজ্যের লক্ষ লক্ষ দুঃখস্থ ও মধ্যবিত্ত পরিবারের মহিলাদের মুখে হাসি ফোটাতে চলেছে। তো বন্ধুরা, সবার প্রথমে জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্প আসলে কি। লক্ষীর ভান্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি যুগান্তকারী প্রকল্প, যার প্রধান লক্ষ্য হল রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা। এই প্রকল্পের মাধ্যমে সরকার সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পাঠিয়ে থাকে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি এসসি ও তপশিলি উপজাতি এসটি শ্রেণীর মহিলারা 1200 টাকা করে পান। এই প্রকল্প চালু হওয়ার পর থেকে বহু মহিলা উপকৃত হয়েছে এবং তাদের দৈনন্দিন জীবনে কিছুটা অর্থ সচ্ছলতা এসেছে। এটি শুধু একটি ভাতা নয়, বরং মহিলাদের সম্মান ও আত্মবিশ্বাস বাড়ানোর একটি মাধ্যম। তো বন্ধুরা, এবার জেনে নেব নতুন প্রস্তাব বেড়ে 2100 টাকা। রাজ্য সরকার নতুন প্রস্তাব অনুযায়ী লক্ষীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে 2100 টাকা করা হতে পারে। এই খবরটি প্রকাশ্যে আসতেই সুবিধাভোগী মহিলাদের মধ্যে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়েছে। যদি এই প্রস্তাবটি কার্যকর হয়, তবে এটি রাজ্যের দুঃখস্থ ও মধ্যবিত্ত পরিবারগুলির জন্য একটি বিশাল আর্থিক সহায়তা হবে। যখন সব দ্রব্য মূল্য বৃদ্ধি পাচ্ছে, এই সময়ে এই অতিরিক্ত অর্থ মহিলাদের সাংসারিক খরচ সামলাতে এবং নিজেদের ছোটোখাটো চাহিদা মেটাতে সাহায্য করবে। তবে এই বর্ধিত ভাতা পাওয়ার জন্য কিছু শর্ত থাকবে বলে জানা গেছে। এবার জেনে নেব কারা পাবেন এই বর্ধিত ভাতা।
এই বর্ধিত ২১০০ টাকা ভাতা সরকারের জন্য উপলভ্য নাও হতে পারে। প্রস্তাব অনুযায়ী যে সমস্ত মহিলার বার্ষিক আয় 2.1 লক্ষ টাকার কম, শুধুমাত্র তারাই এই সুবিধা পাবেন। এর জন্য উপভোক্তাদের একটি আয়ের শংসাপত্র জমা দিতে হতে পারে। সরকারের এই পদক্ষেপে উদ্দেশ্য হল যারা সবচেয়ে বেশি দুঃখস্থ তাদের কাছে যেন এই প্রকল্পের সুবিধা পৌঁছায়। সম্প্রতি সরকার আরও ৭২,০০০ নতুন মহিলাকে এই প্রকল্পের আওতায় এনেছে, যা প্রমাণ করে যে সরকারের এই প্রকল্পটি নিয়ে কতটা আন্তরিক। তো বন্ধুরা, বুঝতেই পারছেন। তো এবার জেনে নিব কবে থেকে কার্যকর হবে এই নিয়ম। যদিও এই প্রস্তাবটি নিয়ে আলোচনা চলছে, তবে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। বিশেষজ্ঞদের মতে ২০২৬ সালে বিধানসভা নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। এই পদক্ষেপটি যে রাজ্যের রাজনীতিতে একটি বড় প্রভাব ফেলবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপাতত রাজ্যের মহিলারা অধীর আগ্রহে সরকারের চূড়ান্ত ঘোষণার জন্য অপেক্ষা করছে। এই প্রকল্পটি যে তাদের জীবনযাত্রার মান উন্নত করতে একটি বড় ভূমিকা পালন করবে তা বলা বাহুল্য। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, ২০২৬ সালে বিধানসভা নির্বাচনের আগে টাকার বৃদ্ধি হতে পারে বলে আশা করা যাচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।